Long video versus short video, কোনটাতে ইনকাম বেশি? 2026 সালে এসে নতুন আপডেটে কোনটাতে ইউটিউব বেশি ইনকাম দিচ্ছে? আপনি লং চ্যানেল নাকি শর্ট চ্যানেল, কোনটাতে কাজ করবেন? পুরো ভিডিওতে এটাই দেখানোর চেষ্টা করব। তো let's start. প্রথমে আমরা একটা অ্যানালাইসিস করি। তার জন্য আমি প্রথমে চলে যাচ্ছি ইউটিউব মেন অ্যাপসে। এখানে থেকে আমি আমার একটা লং চ্যানেল, একটা শর্ট চ্যানেলে ইনকাম দেখাবো। প্রথমে আমি এখান থেকে আমার লং চ্যানেলে চলে গেলাম। এবার এখান থেকে আমার চ্যানেলে ইউআরএলটা কপি করে নিলাম। এবার আমি চলে যাচ্ছি ওয়াই টুলে। এখানে গিয়ে আমার চ্যানেলের ইউআরএলটা পেস্ট করে দিলাম। এখানে দেখাতে 529,000 ভিউতে টাকা দিয়েছে $85। এবার দেখব শর্টস চ্যানেল। এখান থেকে চলে গেলাম ইউটিউবে। এখান থেকে একটা চ্যানেলের ইউআরএল কপি করে নিলাম। আবারও ওয়াই টুলে গেলাম। এখানে এসে ইউআরএলটা পেস্ট করে দিলাম। এখানে দেখতেই পাচ্ছ ইনকাম কত। তো এখান থেকে হয়তো ধারণা করে নিয়েছো শর্টস ভিডিওতে ইনকাম বেশি। উত্তর টু না, লং ভিডিওতে ইনকাম বেশি। ভিডিও এর ভিউ যত বেশি আসবে তত বেশি ইনকাম হবে। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে আমার পাশে থাকবেন।